আমার প্রিয় খ্রিস্টান ভাই ও বোনেরা, সবাইকে জয় যিশু। আজকে আমরা আমাদের পরিবারের জন্য আমাদের স্বর্গীয় পিতার কাছে প্রার্থনা করব, যে প্রার্থনা খুবই শক্তিশালী। আপনি যদি একাগ্র চিত্তে পবিত্র হৃদয়ে এই প্রার্থনা করেন, তাহলে ঈশ্বরের আশীর্বাদে আপনার পরিবার সর্বদা পরিপূর্ণ থাকবে। বন্ধু, আপনার চোখ বন্ধ করুন, ঈশ্বরের সান্নিধ্যে আসুন, প্রস্তুত হয়ে নিন। প্রার্থনা শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, ভিডিওটি লাইক করবেন এবং আপনার এই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আসুন সবাই একসাথে প্রার্থনা শুরু করি। হে পরম দয়াময় সৃষ্টিকর্তা ও আমাদের পালনকর্তা, আজ আমি নতমস্তকে তোমার পবিত্র চরণে উপস্থিত হয়েছি। আমার এই প্রিয় পরিবারের জন্য তোমার অশেষ আশীর্বাদ প্রার্থনা করছি। প্রিয় প্রভু, তুমি সকল শক্তির উৎস, সকল ভালোবাসার আধার এবং সকল শান্তির আশ্রয়। তোমার কৃপা ও আশীর্বাদ ছাড়া আমাদের জীবন অসম্পূর্ণ, আমাদের সকল প্রচেষ্টাই ব্যর্থ। তাই হে প্রভু, তোমার করুণার অপার ধারা আমার এই পরিবারের প্রতিটি সদস্যের উপর বর্ষণ করো। আমার এই পরিবার তোমার হাতেই গড়া এক পবিত্র বন্ধন। প্রতিটি সদস্য একে অপরের সঙ্গে ভালোবাসা, শ্রদ্ধাব্রত আর সহমর্মিতার এক অদৃশ্য সুতোয় বাঁধা। হে দয়াময়, এই বন্ধন যেন চিরকাল অটুট থাকে। কোনো প্রতিকূলতা, কোনো ভুল বোঝাবুঝি যেন আমাদের এই ভালোবাসার ভিতকে নড়বড়ে করতে না পারে। আমাদের হৃদয়ে একে অপরের প্রতি অগাধ বিশ্বাস আর অপরিসীম ধৈর্য স্থাপন করো, যাতে আমরা একে অপরের প্রতি সর্বদা সহানুভূতিশীল থাকি।
আমাদের এই পরিবারের প্রতিটি সদস্যের স্বাস্থ্য তোমার হাতে। শারীরিক ও মানসিক সকল অসুস্থতা থেকে তুমি তাদের রক্ষা করো। কর্মে যেন আমরা শক্তি পাই, বিশ্রাম যেন আমাদের ক্লান্তি দূর করে। প্রতিটি দিন যেন আমরা সুস্থ ও সফলভাবে কাটাতে পারি। তোমার দেওয়া এই জীবনকে যেন পুরোপুরি উপভোগ করতে পারি। হে পরমাত্মা, আমার পরিবারের সবার দীর্ঘায়ু দান করো এবং জীবনের প্রতিটি ধাপে যেন আমরা তোমার দেখানো পথে চলতে পারি। প্রিয় প্রভু, পারিবারিক সমৃদ্ধি কেবল ধনসম্পদের প্রাচুর্য নয়। পারিবারিক সমৃদ্ধি মানসিক শান্তি, আনন্দ আর ভালোবাসা। আমাদের এই পরিবারে যেন সর্বদা শান্তি বিরাজ করে। ছোট ছোট বিষয় নিয়ে যেন অশান্তি না হয়, ভুল বোঝাবুঝি যেন দ্রুত মিটে যায়। প্রতিটি সদস্য যেন নিজেদের মতামত প্রকাশ করতে পারে এবং অন্যদের প্রতি শ্রদ্ধাশীল থাকতে পারে। সবার মধ্যে যেন সর্বদা হাসি, খুশি আর আনন্দময় পরিবেশ বজায় থাকে। তোমার আশীর্বাদে যেন আমার পরিবারে জ্ঞান, প্রজ্ঞা আর শুভবুদ্ধির আলো সবসময় জ্বলজ্বল করে। আমার পরিবারের সকল সদস্যকে তুমি সঠিক পথে পরিচালিত করো। জীবনের কঠিন পরিস্থিতিতেও যেন তারা সৎ ও নির্ভীক থাকতে পারে। লোভ, হিংসা, মিথ্যা আর অহংকার থেকে তাদের দূরে রাখো। অপরের প্রতি সহানুভূতিশীল হতে, দুর্বলকে সাহায্য করতে এবং ন্যায়ের পথে চলতে তাদের হৃদয়কে অনুপ্রাণিত করো। প্রিয় প্রভু, আমাদের পরিবারের বয়োজ্যেষ্ঠ সদস্যরা যারা তাদের জীবন দিয়ে এই পরিবারকে গড়ে তুলেছেন, তাদের প্রতি তোমার বিশেষ কৃপা বর্ষণ করো। তাদের স্বাস্থ্য, শান্তি আর দীর্ঘায়ু দান করো। তাদের প্রজ্ঞা আর অভিজ্ঞতা যেন আমাদের পথ প্রদর্শক হয়। ছোটরা যেন তাদের প্রতি শ্রদ্ধাশীল থাকে এবং তাদের কাছ থেকে জীবনের মূল্যবান শিক্ষা যেন তারা গ্রহণ করতে পারে। হে প্রভু, আমাদের পরিবারে যদি কোনো সদস্য দুঃখ, কষ্ট বা হতাশার মধ্য দিয়ে যায়, তবে তুমি তাদের পাশে থাকো। হে আশ্রয়দাতা, তাদের মনে সাহস ও শক্তি দাও। তাদের জীবনে দুঃখের মেঘ কেটে গিয়ে যেন আবার আশার সূর্য উদিত হয়। তোমার শক্তি তাদের মনে এমন ভরসা যোগাক যেন তারা সকল বাধা পেরিয়ে জীবনে এগিয়ে যেতে পারে। আমরা যেন একে অপরের প্রতি সর্বদা ক্ষমাশীল থাকি। ভুল মানুষেরই হয়, কিন্তু ক্ষমা দিয়ে সেই ভুলকে আমরা যেন শুধরে নিতে পারি। আমাদের হৃদয়ে যেন ক্ষমা আর সহানুভূতির ফল্গুধারা প্রবাহিত হয়। প্রতিটি নতুন দিন যেন আমাদের জন্য নতুন সুযোগ নিয়ে আসে, একে অপরের প্রতি আরও বেশি ভালোবাসা প্রদর্শন করতে পারে। হে অন্তর্যামী, আমাদের পরিবারকে তুমি এমনভাবে গড়ে তোলো যেখানে প্রতিটি সদস্য তোমার উপর সম্পূর্ণ বিশ্বাস রাখতে পারে। আমাদের এই পরিবার যেন তোমার কাছে এক জীবন্ত উপাসনার স্থান হয়ে উঠতে পারে। প্রতিটি কর্ম, প্রতিটি চিন্তা যেন তোমার সন্তুষ্টির জন্য নিবেদিত হয়। আমরা জানি তোমার কাছে কোনো কিছুই অসম্ভব নয়। তোমার অপার করুণায় আমাদের সকল আশা যেন পূর্ণ হয়। আমাদের পরিবার যেন এক হয়ে তোমার সেবা করতে পারে, সমাজের কল্যাণে নিজেদের নিয়োজিত করতে পারে। হে দয়াময়, এই প্রার্থনা আমার হৃদয়ের গভীর থেকে উৎসারিত। তোমার মহিমা অপরিসীম, তোমার করুণা অনন্ত। আমাদের এই পরিবারকে তোমার পবিত্র আশ্রয়ে রাখো। আমাদের প্রতি তোমার কৃপাদৃষ্টি যেন চিরকাল বজায় থাকে। প্রিয় প্রভু, এই দুনিয়ার ঝড়ে যদি কোনোদিন আমি হারিয়ে যেতে বসি, তুমি যেন আমাদের ডাক শুনে হাত বাড়িয়ে দাও। আমার পরিবার আমার কাছে একটি ছোট্ট জগৎ, তুমি যেন আমার এই ছোট্ট পরিবারকে চিরকাল আশীর্বাদে পূর্ণ রাখো। প্রিয় প্রভু, এই প্রার্থনাটি আমি তোমার নামেতেই চাই। আমেন।